আসসালামু আলাইকুম। তো আমরা এখন পড়ন্ত বিকালে সন্ধ্যা হব মুহূর্তে এখানে বসে আছি। খুবই সুন্দর একটা ভিউ, অস্থির ভিউ। আসলে গতকালকা আমাদের এলাকায় প্রচন্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টিপাতের কারণে এই যে এসব জমিনে ধানের ক্ষেত ছিল আর কি, ধান কাটা হয়ে গেছে, এসব জমিনে সব পানি বেঁধে গেছে। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পানি হয়েছিল। আর একটা কথা কি, আমাদের মাঝে যে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টি হওয়ার পরে আমাদের ক্ষেতে যত ধান ছিল এই ধানগুলি ওই শিলাবৃষ্টিতে সব ঝরে গেছিল। যাওয়ার পরে দেখুন এত পরিমাণে ধানের চারা গজাইছে। আসলে কৃষকের খুবই একটা এই বছর খুবই দুর্যোগজনক একটা সময় গেছে। তো এই যে আমাদের পার্শ্ববর্তী এলাকা, এটা সিনহাজলি। সিংহাজলি বর্তমানে আমরা এখানে আছি, দাঁড়িয়ে আছি। এখানে অস্থির একটা ভিউ। এখানে অনেক কয়টা পুষ্করণী আছে, তো পুষ্করণী পাড়ায় আমরা দাঁড়িয়ে আছি। মাঝে মধ্যে আমরা এখানে আসি, এসে এখানে আসলে বসি, এখানে ভিডিও বানাই। এই এলাকায় আমরা আসি, এসে বসি, খুবই ভালো লাগে এই এলাকাটা। এখানে অনেক বড় বড় কয়েকটা পুষ্করণী আছে দেখার মতো। এই যে দেখুন, অস্থির একটা ভিউ। আসলে সবুজ শ্যামলে ভরা আমার সোনার বাংলা। হুম। এদিকে এই যে পুষ্করণীর ঘর, এখানে এনারা থাকেন, রাত্রেবেলা চকি দেন, দিনের বেলাও থাকেন, এই মাছের পরিচর্যা করেন, খাদ্য দিতে হয়। তো এই যে যেসব ধানগুলি ঝরছিল, ঝরার পরে এইসব সব চারা গজায় গেছে সারা মাঠে। মনে করেন যে এবছর আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা। বিঘা প্রতি হয়তো বা এক থেকে দেড় মণ, দু মণ, পাঁচ মণ করে ধান হয়েছে, তার বেশি হয় নাই। কারণ হয়েছিল ধান এবছর বাম্পার ফলন, তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন হয়েছিল, সব ঝরে গেছে ঝড় বৃষ্টির কারণে, শিলাবৃষ্টি, সব ঝরে গেছে। এই যে দেখুন, যে ভিউটি দেখুন অস্থির, সন্ধ্যা মুহূর্ত। আর এসব পুষ্করণী পাড়ে সব গাছ আছে, এই যে লেবু গাছ, ওই ওই পুষ্করণীতে সব লেবু গাছ। এখানে আছে কচু গাছ, এটা কি কচু বলে, মান কচু বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষা। ওই সাইডে আছে আপনার পে কলা গাছ, কলা গাছ, পেঁপে গাছ, সবকিছুই সব মিলিয়ে খুবই সুন্দর একটা ভিউ। আর একটা জিনিস কি, এই যে এই পুষ্করিণীতে এনারা মাছ ধরে, ওই যে মাছ ধরে কি বলে এটা আর কি আমার জানা নাই, ঘিরে রাখছে, ওখান থেকে আবার দেখা যাচ্ছে বাজারজাত করবে, ধরবে। হুম, খুবই সুন্দর অস্থির একটা সময়, অস্থির একটা মুহূর্ত। এই যে কচু গাছগুলি আর এই পুষ্করিণী পাড় দিয়ে এত সুন্দর ঘাস। দিনের বেলায় আসলে মুরব্বীরা আসে এখানে, ছাগল টাগল খাওয়ায়, ছাগল নিয়ে আসে।